ফার্ম গেল, মাশরুম তুললেন, উৎপাদন করেছেন, ঘরে ফসল ভালো হয়েছে তুললেন, একটা ক্যারি ব্যাগে দশ কেজি পাঁচ কেজি নিয়ে গিয়ে ঢেলে দিলেন, তিন ঘন্টা পরে মাশরুমের চেহারাটা কীরকম হবে? ভালো থাকবে চেহারাটা? কখনোই ভালো থাকবে না। তাহলে মাশরুমটা, আমি যে মাশরুমটা তৈরি করেছি, আর পাঁচজন সাথে আমার মাশরুমটা যাতে আরও দেখতে ভালো হয়, তার কোয়ালিটিটা কোয়ান্টিটিটা ভালো থাকে, যাতে আমারটা চট করে মানুষ চয়েস করতে পারে, নিতে পারে বা নিতে ইচ্ছা জাগে, আমাকে সেরকমভাবে মাশরুমটা নিয়ে যেতে হবে, বাজারজাত করতে হবে। আজকে যে ভিডিওটা করছি, পরপর তিনটে video করব। আজকে এই ভিডিওটা হচ্ছে পার্ট নম্বর ওয়ান, এরপরেই আমার আরও দুটো video আছে, একটা part number two, part number three. নমস্কার আমার শ্রোতা বন্ধু এবং আমার দর্শক বন্ধু, আমার তো video আপনারা দেখেছেন। আজকে একটা ভিন্ন স্বাদের এবং খুব গুরুত্বপূর্ণ আজকে একটা video আপনাদের সামনে আলোচনা করব। এই আলোচনাটা অনেক দিন আগেই করতে পারতাম, কিন্তু সময় আসেনি বলে এটা আমরা করিনি। কারণ আমি মাশরুম নিয়ে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর মাশরুম নিয়ে আমি কাজ করছি, মাশরুম প্র্যাকটিস করছি, দুটো বিশ্ববিদ্যালয়ে মাশরুম নিয়ে কাজ করেছি। সেই সময় মাশরুমের মানুষকে আমরা শুধু মাশরুমের অ্যাওয়ারনেসটা করে এসেছি। কী করেছি? মাশরুমটা খান, মাশরুমটা খাওয়া ভালো, আর মাশরুমটা এইভাবে করতে হয়, খুব বেশি সময় লাগে না, ব্যাপক একটা জায়গা লাগে না, অফিস থেকে ফিরে এসে অফিসের লোকেরাও করতে পারে, ঘরের গৃহিণী তার কাজ ফাঁকেও এটা করতে পারে। শুধু এইটুক বলে এসেছি, কাউকে বলিনি বা মাশরুমটা চাষ করেন। আমরা আজ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ বছর আগে শুধু আমরা এই প্রচারটাই করে বেরিয়েছি। তাই এটা আমাদের নিরন্তর এই চেষ্টাটা চালিয়ে গেছি কুড়ি থেকে পঁচিশ বছর। সেই সময় আমার স্যারেরা স্যারদের মুখ থেকে এই কথাগুলো আমরা শুনতাম, যে মাঝে মাঝে বলতো, আমি খুব গুরুত্ব দিতাম না, আমরা কি দেখবো মলয় হয়তো একদিন দেখতে পাবে মাশরুমে বার বানানো। এই কথাটা আমি ততটা গুরুত্ব দিতাম না বা এই কথাটা অনুধাবনও করিনি। আজকে আমি বুঝতে পারছি হ্যাঁ ঠিকই বলেছেন ওনারা, কারণ মাশরুমের এখন যে জায়গাটা এসেছে এই জায়গাটাতেই এই কথাগুলো বলাটাই এখন সবচাইতে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। আপনারা এতদিন যা video দেখছেন, অনেক মানুষের video দেখছেন আপনারা, আমি জানি, আমার video তো দেখেনি, অনেক মানুষের video দেখেন, কিন্তু আমি এমন এমন কিছু বিষয় বা এমন এমন কিছু কথা মাশরুমকে কেন্দ্র করে আনি, আপনারা লক্ষ্য করেছেন যে অনেক মানুষই সেই কথাগুলো আনে না। দেখেন সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে এখন যেটা করার দরকার সেই ভিডিওটাই আপনাদের সামনে আমি আজকে করছি। আপনারা মাশরুম প্রশিক্ষণ অনেকেই দিচ্ছেন, আমি জানি মাশরুম প্রশিক্ষণ অনেকে দিচ্ছেন, আবার মাশরুম চাষ করছে এরকম প্রচুর চাষি আছে, নতুন চাষি আছে, পুরনো চাষি আছে, কেউ কেউ মাশরুম শিখবে এটাও ভাবছেন, কিন্তু সব কিছুর মূলে একটা অর্থনৈতিক ব্যাপার। তাহলে অর্থনৈতিক স্বাবলম্বী হতে গেলে আমি মাশরুম চাষটা শিখবো, ওই লোকের ভিডিওটা ভালো লেগেছে তাই মাশরুম চাষটা শিখবো, বা মাশরুম চাষ দেখতে পাচ্ছি আয় উপার্জন হচ্ছে, মানুষ খাচ্ছে, এরকম একটা ভেবে মাশরুম চাষ শিখবো। ডুম করে ফোন করলেন কারোকে না কারোকে মাশরুম চাষ শিখতে আসে। সবার আগে মনে রাখবেন, আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ করছি, এই কথাগুলো কোথাও পাননি আপনারা। কারণ এই কথাগুলো আজ থেকে কুড়ি বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর আগে বলার কথা ছিল না, কিন্তু কুড়ি বছর পঁচিশ বছর তিরিশ বছর আগে কথাগুলোকে আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আমরা জানতাম একদিন এই কথাগুলো বলতে হবে। আমাকে সেই মতনই আমাকে স্যার স্যার শিখিয়েছিলেন ডক্টর দীনেশচন্দ্র খাটুয়া, প্ল্যান্ট প্যাথোলজি ডিপার্টমেন্টের যিনি গবেষক ছিলেন মাশরুম, আমি তার ছাত্র।
আমি ছাত্র ডক্টর রত্নেশ্বর ভট্টাচার্য, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর উনি ছিলেন, উনি কথাগুলো তখন বলেছিলেন এই সময় একটা সময় আসবে তোমাকে কথাগুলো বলতে হবে। তা আজকে সেই কথাগুলো আপনাদেরকে বলছি। শোনেন, মাশরুমের অ্যাওয়ারনেস তো চলে গেছে, কুড়ি বছর পঁচিশ বছর ধরে মাশরুমের অ্যাওয়ারনেস, মিষ্টির প্যাকেট দিয়ে মাশরুম শেখাতে শেখাবার জন্য লোককে ডেকে নিয়ে এসেছি, ভিড় করিয়েছি, সেখানে চলে গেছে। ইউনিভার্সিটিতে মাশরুম আমি শিখিয়েছি, mushroom training করিয়েছি, কী জন্য করিয়েছি? তারা সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছিলো ইউনিভার্সিটিতে, কর্মক্ষেত্রে বার করেছি, চারশো টাকা জমা দিয়েছে, সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছে, মাশরুম শিখেছে, সে বাড়িতেও করেনি, খাইও নি। ও একটা ইন্টারভিউতে দুটো দু নম্বর অ্যাড হবে, সেই নাম্বারটা পেলে একটা চাকরি হবে, তার জন্য মাশরুম শিখতে আসে। তখন ওই কথাগুলো আমরা বলিনি, আমি এখনো পর্যন্ত বলিনি, আজকেই আমি প্রথম বলছি আপনাদেরকে যে মাশরুমের ব্যবসার জায়গা পর্যন্ত চলে এসেছি আমরা। তাই আমাদের কাছে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই বিষয় চারটাকে গুরুত্ব দেন। এবং আমার কাছে যারা প্রশিক্ষণ নিতে আসছে ইদানিং, দূর দূরান্ত থেকে আসছেন, বহু দূর থেকে আসছেন এবং ঘর ভাড়া নিয়ে থাকছেন, আমি তাদের ব্যবস্থা করে দিই। তারা বুঝতে পেরেছেন যে হ্যাঁ, সঠিক সময় সঠিক কথাটাই আপনি এখন বলছেন, এখন বলার দরকার। মাশরুমের চারটে পার্ট এখন আমরা নিতে আরম্ভ করে দিয়েছি। এতদিন মাশরুমের আমরা দুটো পার্ট নিয়েছিলাম, তারপরে আর একটা পার্ট নিয়ে তিনটে পার্ট নিয়েছিলাম, কিন্তু শেষ যে পার্টটা সেই পার্টটা নিইনি। অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ পার্টটার মধ্যে যথেষ্ট ঘাটতি রয়ে গেছে বলেই মাশরুম নিয়ে ছেলেপেলেরা কেউ ব্যবসা করতে পারছে না বা মাশরুম থেকে আয় উপার্জন করতে পারছে না। কেন পারছে না সেটা শুনে নেন। মাশরুমের অ্যাওয়ারনেসের বিদ্যা আমরা পঁচিশ বছর চালিয়েছি, সচেতন করেছি মানুষকে মাশরুম সম্বন্ধে, তার জন্য বলেন যে খাও আর মাশরুমটা করো। অ্যাওয়ারনেসের বিদ্যার পরে তারপরে এসেছে কাল্টিভেশন। পঁচিশ বছর পরে কাল্টিভেশন, অর্থাৎ মাশরুম সম্বন্ধে মানুষকে যখন বুঝাতে পেরেছি যে মাশরুম একটা খাদ্যদ্রব্য, এর মধ্যে অনেক গুণাগুণ আছে, এইরকমভাবে বুঝাতে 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 যখন সম উপযোগী একটা সময়, তখন আমরা কাল্টিভেশনের কথা বলেছি। হ্যাঁ, আমি কাল্টিভেশনের কথা বলেছি। কাল্টিভেশনটা হচ্ছে চাষ, কীভাবে চাষ করতে হবে। কিন্তু এই অ্যাওয়ারনেস, সচেতনতা আর কাল্টিভেশনের মধ্যে আপনার সীমাবদ্ধ থাকলে তো মাশরুম থেকে আয় উপার্জন করতে পারবেন না। তাহলে কী করতে হবে এরপরে? এরপর মাশরুম ফার্মের ট্রেনিং নিতে হবে। আপনারা মনে করেন খুব সহজ, ইউটিউব দেখলাম আর মাশরুম ওই তো করছে, গরম জল দিচ্ছে কি কী দিচ্ছে, দিয়ে একটা মাশরুম এই তো এইভাবে এই তো দুটো চারটে বেরিয়েছে, খুব সুন্দর মাশরুম হয়ে গেছে, এবার আমি বড় একটা ফার্ম করব, অনেক পয়সা খরচা করব, ও বিক্রির জায়গা আছে সেখানে গিয়ে বিক্রি করে দেবো। হচ্ছে না, পারছেন না, থুবড়ে খেয়ে পড়ে যাচ্ছেন, মুখ থুবড়ে পড়ে যাচ্ছেন, আর ভাবছেন কোথায় যেন একটা ভুল হচ্ছে। কী ভুল হচ্ছে? কেউ আপনাদের সেই ভুলটা ধরিয়ে দিচ্ছে না। আমি মলয় ভট্টাচার্য চ্যালেঞ্জ করে বলছি সেই ভুলটা কোথায় হচ্ছে আপনাদেরকে। আপনাদের ভুলটা হচ্ছে এই জায়গাটায় মাশরুমের ফার্ম করতে গেলে মাশরুমের ফার্মের একটা প্রশিক্ষণ নিতে হবে। আমি কখন মাশরুমটা, কীভাবে মাশরুমটা, কোন ঘরে মাশরুমটা, ঘরের মধ্যে তার পরিবেশটা কেমন হবে, ঘরের বাইরের পরিবেশটা কেমন হবে, সেটা আমাকে ঠিক করে নিতে হবে। তবেই আমার এই ছত্রাকটা বাঁচবে। আমার ঘরের বাইরে যে ছত্রাক আছে, হাজার হাজার ছত্রাক আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, ওই ছত্রাকগুলোকে যদি আমি খুন করতে না পারি তাহলে আমার ছত্রাকগুলো বাঁচবে না, কোনোদিনই বাঁচবে না। তাহলে আমার ছত্রাকটা হচ্ছে আর্টিফিশিয়ালি ছত্রাক, আমার ছত্রাক আমার হাতের তৈরি ছত্রাক, আমার ছত্রাকের কমজোরি ছত্রাক, শক্তিশালীটা কম, আমার বাইরের ছত্রাকটা শক্তিশালী অনেক বেশি। তাহলে ওই বাইরের শক্তিশালী ছত্রাকগুলোকে খুন করতে না পারলে আমার ছত্রাকটা দাঁড়াবে না। তাহলে আমার ছত্রাকটাকে দাঁড় করাতে গেলে আমার ঘরটাকে ঠিক রাখতে হবে। এই ঘরটা হচ্ছে ফার্ম, সেই ফার্মের একটা প্রশিক্ষণ নিতে হবে। আমার কাছে আসবে না, আমি বলে দেবো কীভাবে ফার্মের প্রশিক্ষণ নিতে হয়। আমার কাছে অনলাইনে টাকা দিয়ে দেয়, আমার কাছে আসতে হয় না, আমি তাদেরকে ফার্ম সম্বন্ধে আজকাল ট্রেনিং করিয়ে দিচ্ছি। এমন মানুষ প্রচুর আছে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বেশিরভাগ জায়গায়, কিংবা প্যারিস মাশরুমের ক্ষেত্রেও তাই। কিন্তু এইটাতে গেল তিন নম্বর। চার নম্বর হচ্ছে ব্যবসা, বাণিজ্যিকরণ। আপনি অ্যাওয়ারনেস গেল, কাল্টিভেশন গেল, ফার্ম গেল, মাশরুম তুললেন, উৎপাদন করেছেন, ঘরে ফসল ভালো হয়েছে তুললেন, একটা ক্যারি ব্যাগে দশ কেজি পাঁচ কেজি নিয়ে গিয়ে ঢেলে দিলেন, তিন ঘন্টা পরে মাশরুমের চেহারাটা কীরকম হবে? ভালো থাকবে চেহারাটা? কখনোই ভালো থাকবে না। তাহলে মাশরুমটা, আমি যে মাশরুমটা তৈরি করেছি, আর পাঁচজন সাথে আমার মাশরুমটা যাতে আরও দেখতে ভালো হয়, তার কোয়ালিটিটা কোয়ান্টিটিটা যাতে ভালো থাকে, যাতে আমারটা চট করে মানুষ চয়েস করতে পারে, নিতে পারে বা নিতে ইচ্ছা জাগে, আমাকে সেরকমভাবে মাশরুমটা নিয়ে যেতে হবে, বাজারজাত করতে হবে। তাহলে বাজারজাত করার একটা প্রশিক্ষণ নিতে হবে। কখন মাশরুমটা জল দেওয়া বন্ধ করবেন তোলার আগে আপনাকে জানতে হবে না? মাশরুমটা ম্যাচিউরিটি কেমন এসেছে আপনাকে জানতে হবে না? তোলার উপযুক্ত কিনা? আপনারা জল দিলেন, কিছুক্ষণ পরে মাশরুমটা তুলে নিয়ে গেলেন, বা মাশরুমটা তুলে নিয়ে গিয়ে একটা জায়গায় লাট করে রেখে দিলেন দু ঘন্টা। মাশরুমটা যখন নিয়ে যাবেন বাজারে, তাহলে একটা পাত্র, নির্দিষ্ট পাত্র আছে, সেই পাত্রটাকে বেছে নিতে হবে। কোন পাত্র সেটা? হ্যাঁ আছে, পাত্র আছে, আসবেন আমি বলে দেবো সেই পাত্রটা কি। সেই মাশরুমটা কারোর সঙ্গে কারোর গায়ে লাগবে না, কুইন্টাল কুইন্টাল মাশরুম চলে যাবে লরিতে করে। আমি বলে দিচ্ছি, মাশরুম নেওয়ার যায় নেওয়ার কৌশলটাও জানতে হবে। বাণিজ্যিকরণ করতে গেলে যেই ব্যবসা যেই ব্যবসা যারা করে, যে কোনো ব্যবসা যারা করে, তারা কিন্তু তার মার্কেটটা তাকে জানতে হয় সবার আগে। আপনাদের মার্কেটটাকে বুঝতে হবে। মার্কেটটাকে কীভাবে বুঝবেন? আপনি শুনেছেন অমুক জায়গায় মাশরুম বিক্রি হয়, বাড়িতে মাশরুম তৈরি করেছেন, ব্যাগে ভর্তি করে নিয়ে চলে গেলেন, ওখানে গিয়ে দেখছেন যে সব মাশরুম একশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে, আপনার মাশরুমের বেলা বলছে আশি টাকা। নিশ্চয়ই আপনার মাশরুমের মধ্যে কোনো গলতি আছে, তাই আশি টাকা বলছে। হ্যাঁ ঠিক বলছে, তো আশি টাকাই তো নেবে আপনার মাশরুম। আসলে আপনি তো মাশরুমটা উৎপাদন করেছেন, মাশরুমটা তো বাজারজাত করার মতো সেই জায়গাটা আপনি নেই, সেই সেটা আপনি শেখেননি, সেই জায়গাটা আপনাকে শিখতে হবে। তা দর্শক বন্ধু, আজকে আমরা এই ছোট্ট ভিডিওটা, যার মধ্যে চারটে পার্ট আছে এই মাশরুম সংক্রান্ত বিষয়ে, যেটা বললাম অ্যাওয়ারনেস, কাল্টিভেশন, ফার্ম এবং বিজনেস। যদি আপনাদের কারোর মনে হয় এই চারটে বিষয়কে ভালোভাবে শিখে নিতে হবে, তাহলে অবশ্যই আপনি আমাকে নক করবেন। আমি এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া শুরু করে দিয়েছি। তো নমস্কার, আজকে আর বেশি কিছু বলবে না। আমাদের এইটাকে বেশি বেশি করে এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা আমাদের ভিডিওটা খোঁজ করলেই পাবেন। তার সঙ্গে আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করবেন। আজকে যে ভিডিওটা করছি পরপর তিনটে ভিডিও করব। আজকে এই ভিডিওটা হচ্ছে পার্ট নম্বর ওয়ান, এরপরেই আমার আরও দুটো ভিডিও আছে, একটা part number two, part number three. আপনারা অতি অবশ্যই লিঙ্কে খুঁজবেন, ওটা পেয়ে যাবেন। এবং এই তিনটে ভিডিওই দেখবেন, এই তিনটে ভিডিও কিন্তু এরকম চারটে পয়েন্ট দেখবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে। সময়ের সঙ্গে সঙ্গতি রেখে, যুগের সঙ্গে সঙ্গতি রেখে এই ভিডিওগুলো করছি এবং বলছি। আজ পর্যন্ত কেউ এই আপনাদেরকে বলেনি যে মাশরুম সংক্রান্ত বিষয়ের এই চারটে পার্ট আছে। নমস্কার, ভালো থাকুন।